হ্যালো ভিউয়ার্স, এই ভিডিওতে এখন আমরা জানব বাংলাদেশের সরকার গঠনের সময় কে কাকে শপথ পাঠ করান, কে কাকে শপথ পাঠ করান। এটি একটি গুরুত্বপূর্ণ অধ্যায়, এখান থেকে কম বেশি চাকরি পরীক্ষায় প্রশ্ন এসেই থাকে। তা চলো বন্ধুরা, জেনে নেই রাষ্ট্রপতি কাকে শপথ পাঠ করান, প্রধান বিচারপতি কাকে শপথ পাঠ করান, স্পিকার কাকে শপথ পাঠ করান এবং প্রধানমন্ত্রী কাকে শপথ পাঠ করান। রাষ্ট্রপতি শপথ পাঠ করান প্রধানমন্ত্রী ও মন্ত্রী পরিষদ, স্পিকার ও ডেপুটি স্পিকার এবং প্রধান বিচারপতিকে। অর্থাৎ রাষ্ট্রপতি শপথ পাঠ করান প্রধানমন্ত্রী ও মন্ত্রী পরিষদ, স্পিকার ও ডেপুটি স্পিকার এবং প্রধান বিচারপতিকে। এবার প্রধান বিচারপতি শপথ পাঠ করান প্রধান নির্বাচন কমিশনার, পিএসসির চেয়ারম্যান, অন্যান্য বিচারপতি এবং মহাহিসাব নিরীক্ষককে। মহাহিসাব নিরীক্ষককে। প্রধান বিচারপতি শপথ পাঠ করান প্রধান নির্বাচন কমিশনার, প্রধান নির্বাচন কমিশনারকে, পিএসসির চেয়ারম্যান ও অন্যান্য সদস্য, অন্যান্য বিচারপতি এবং মহাহিসাব নিরীক্ষককে। মহাহিসাব নিরীক্ষককে। এবার দেখি স্পিকার কাকে শপথ পাঠ করেন। স্পিকার শপথ পাঠ করান রাষ্ট্রপতি ও সংসদ সদস্যদের। স্পিকার শপথ পাঠ করান রাষ্ট্রপতি ও সংসদ সদস্যদের। প্রধানমন্ত্রী শপথ পাঠ করান, প্রধানমন্ত্রী শপথ পাঠ করান সিটি কর্পোরেশনের মেয়র, সিটি কর্পোরেশনের মেয়রকে। আবার বলি, রাষ্ট্রপতি শপথ পাঠ করান প্রধানমন্ত্রী ও মন্ত্রী পরিষদ, স্পিকার ও ডেপুটি স্পিকারকে, প্রধান বিচারপতিকে। প্রধান বিচারপতি শপথ পাঠ করান প্রধান নির্বাচন কমিশনার, পিএসসি চেয়ারম্যান ও অন্যান্য সদস্য, অন্যান্য বিচারপতি এবং হিসাব নিরীক্ষক, অর্থাৎ মহা হিসাব নিরীক্ষককে। স্পিকার শপথ পাঠ করেন রাষ্ট্রপতি ও অন্যান্য সংসদ সদস্যদের। প্রধানমন্ত্রী শপথ পাঠ করেন সিটি কর্পোরেশনের মেয়রদের। এই ভিডিওতে আরও দুটি গুরুত্বপূর্ণ তথ্য আলোচনা করব।
সেটা হলো প্রধানমন্ত্রী হওয়ার ন্যূনতম বয়স 25 বছর। অর্থাৎ বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে গেলে সংবিধান অনুযায়ী তার ন্যূনতম 25 বছর বয়স হতে হবে। রাষ্ট্রপতি হওয়ার ন্যূনতম বয়স 35 বছর। অর্থাৎ বাংলাদেশের সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতি হওয়ার ন্যূনতম বয়স 35 বছর। রাষ্ট্রপতি হতে গেলে 35 বছর মিনিমাম বয়স হওয়া লাগবে। ধন্যবাদ বন্ধুরা, এরকম ভিডিও পেতে অবশ্যই পেজটিকে ফলো করবেন এবং গঠনমূলক কমেন্টস করে যাবেন ভিডিওটি কেমন লাগলো।